মোয়াজ ভাই, মোয়াজ ভাই, মোয়াজ ভাই, মোয়াজ ভাই, মোয়াজ ভাই, মোয়াজ ভাই, গরিবের মোয়াজ ভাই, মোয়াজ ভাই, মোয়াজ ভাই, গরিবের মোয়াজ ভাই, মোয়াজ ভাই, মোয়াজ ভাই, মোয়াজ ভাই, মোয়াজ ভাই।
গ্যাঞ্জাম তো আমি শুরু করি নাই, তৌহিদ ভাই আগে শুরু করছিল। তো এর মধ্যে আবার অনিক মাঝখানে ঢুকে গেছে, ঢুকে আমাদের মধ্যে আবার ক্যাচাল লাগাই দিছে। এখন বিচারটা আপনিই করেন, আমরা তো কিছু করতে পারবো না। অনিকরে এখন কি করবেন আপনি, আপনি কিছু করেন।
বিষয়টা আমি দেখতেছি।
আচ্ছা ভাই, আপনি দেখেন এখন কি করবেন, আপনি করেন।
এই, তৌহিদ ভাই, অনিক কই আছে?
পুকুর পাড়ে আছে।
ঠিক আছে, চল।
ভাই, চল, বিচারটা করতে হবে।
এ চল, বিচারটা করে দিয়ে আসি।
ভাই, চলেন ভাই, প্লিজ, প্লিজ।
ভাই, ইয়ান আঁর কোনো দোষ আছে নি, আপনে কন চাই? তৌহিদ ভাই আর জয় মিলি ঝগড়া লাগছে, আঁই গেছি হেতাগো ঝগড়া থামাইতাম। ইয়ান আঁর কি দোষ আছে? হ্যাঁ, হেতারা আঁর লগে বেজাল শুরু করি দিছে। আঁই কি বেজাল লিয়া ঘরর হোলাইন নি রে ভাই? আঁরও মাথা গরম অই গেছে, আঁইও দিছি হেতাগর কেলাই। আঁর মাথা মুথা ঠিক নাই ভাই, আঁই কিত্তাম কান। হেতারা আঁর লগে উডে উডে দি বেজাল শুরু করি দিছে আঁর লগে। হেতাগো বেজাল দি আঁই থামাইতাম গেছি, এটা কি আঁর দোষ অইছে নি ভাই?
এই ঘটনা?
জি ভাই, এটাই মূল ঘটনা।
আমি ডাকলে তুই আইসা পড়িস।
আচ্ছা ভাই, ঠিক আছে।
বড় ভাই, অন্যায় তো আর আমি করি নাই। জয় প্রথম আমার লগে শুরু করলো, তারপর মানে জয়ের লগে কথা কাটাকাটি করা অবস্থায়, মারামারি করা অবস্থায় আইসা বললো অনিক। অনিক তো একটু গাড়তেরা টাইপের, ও হঠাৎ করে মারামারি শুরু করলো আমরার লগে। এই অনিক আমার লগে সব শুরু করছে ভাই। জয়, কি কস? ও শুরু করে নাই?
ভাই, অনিক আগে আগে গ্যাঞ্জাম করছে।
দেখছেন ভাই?
অনিক, তুই বিষয় অন্যায় করছ, তোর বিচার হইব।
ভাই, যা করছে সব অনিক করছে, আমরা কিছুই করি নাই ভাই।
ভাই, হেগুন বেগ্গুন অন্যায় করছে, অনে আপনারে কিল্লাই শাস্তি দিতে আছেন? আঁই তো কিছু করি না, আঁই তো হেতাগো বেজাল থামাইতাম গেছি। ভাই, এটা কিন্তু আঁত্তুন কেরম জানি একটা লাগতে আছে, আর ভালা লাগে না।
এত বড় সাহস, তুই আঁর বিচার মানুস না?
ভাই, আপনি যা কইবেন তাই আমি মানি, বুঝছেন নি? আমি আর বেশি কিছু কইতাম না, আপনি যেটা কইবেন এটাই।
তো মিললে যা, ভালো হবে না কিন্তু।
ভাই, আপনি যেহেতু কইছেন আমরা মিলে যাবো, কোনো সমস্যা নাই ভাই। আর আপনার মানুষ জয় কি মিলবি না?
হ্যাঁ ভাই, অবশ্যই আমরা মেনে নেবো ভাই।
সবাই মিললে যায়।
ভাই, আপনি যদি বিচারটা করে দিচ্ছেন, আমরা সবাই মেনে নিচ্ছি, ঠিক আছে? আরে ভাই, আমরা মারামারি করব না। জয় ভাই, আমরা মারামারি করবো, ঠিক আছে? ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাই, ওকে, ওকে।
ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে। বড় ভাই, বড় ভাই, আপনি যদি বিচারটা করছেন, আমরা মেনে নিছি ভাই, ঠিক আছে? আপনার কথা মেনে নিলাম আমরা ভাই, ঠিক আছে ভাই? ভাই, দোয়া করেন। চলো, হইছে।
ওকে, ঠিক আছে।
আমরা বারবার এলাকার ভিতরে নিজেরা কেউ মারামারি করবে? চলো।
আচ্ছা, ভাই, ঠিক আছে, ওকে।
আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ, ঠিক আছে
ভাই।